আজকে আমি খেলতে যাচ্ছি আমার এক SUBSCRIBER-এর সাথে ওয়ান ভি ওয়ান চ্যালেঞ্জ। সে যদি আমাকে হারাইতে পারে তাকে আমি একশো কয়েন পুরস্কার দেবো। তো চলো ম্যাচ স্টার্ট করা যাক।
আরে ভাই, তোর চ্যানেলে তো সাবস্ক্রাইবারই নাই, তুই কার সাথে খেলবি?
কি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার নাই? আরে ভাই আছে তো, পাঁচটা সাবস্ক্রাইবার আছে তো, তাদের সাথে খেলবো। আর দেখো যে আমার ইন্সপায়ার সে আমার ভিডিওতে এসে কমেন্ট করছে ভাই, এটা কিন্তু আমার কাছে স্বপ্নের মতো। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর এইটা হইতাছে আমার টিম, আমি কিন্তু সবসময় ক্রস করে খেলার চেষ্টা করি। আর এটা হচ্ছে আমার সাবস্ক্রাইবারের টিম, তার টিমটা কিন্তু মোটামুটি ভালোই আছে। আর তার টিমে কাকারে সিএমএফ দিয়ে রাখছে কেন আমি বুঝলাম না। এবার কিন্তু তার টিমের প্লেয়ারগুলো ঠিকঠাক পজিশনে বসিয়েছে। তো চলো ম্যাচ স্টার্ট করা যাক। ওকে চলো, আমাদের ম্যাচটা কিন্তু প্লে হয়েছে। এখানে নুনিয়েস থেকে দিব্রয়না, দিব্রয়না থেকে ডেভিড বেকাম, বেকাম থেকে নুনিয়েস, নুনিয়েস থেকে এখানে দ্রোগবা। ওকে চলো, পরে গিয়েও কিন্তু আমরা বল পেয়েছি। এখানে একটা শুট হবে, I high. ওকে চলো, এখান থেকে থ্রোয়িং করলো মেসি, মেসি থেকে দিব্রয়না, দিব্রয়না থেকে নেইমার, এখানে একটা শুট হবে, I high. বলতে হবে গোলকিপার একটা ভাই পুরাই আগুন। তো গোলকিপার কিন্তু এখান থেকে লং একটা পাস করেছিল। এখান থেকে বেলাতি, বেলাতি এখানে মারাত্মক ড্রিবলিং করে কাকে পাস করলো আমি জানি না। তো সেই প্লেয়ার থেকে আবারও বেলাতি, আবারও সেই প্লেয়ার, তো প্লেয়ারটা কিন্তু পুরাই আক্রমণে চলে গেছে। তো সেখান থেকে একটা ক্রস করার চেষ্টা, উফ গোলকিপার ভাই। ওকে চলো, ক্যানাভারো দিয়ে ক্লিয়ার করলাম। সেখান থেকে নুনিয়েস, নুনিয়েস থেকে দ্রোগবা, দ্রোগবা থেকে নুনিয়েস, কিন্তু পাসটা আমার ভুল ছিল। সেখান থেকে কাকা, কাকা থেকে কস্টাকুটা, সেখান থেকে সিবির একটা পাস দিছে, তারপরে একটা এম এফ, তারপরে আবারও কাকা, আবার ক্রস করার চেষ্টা, কিন্তু আমি বলটা এখানে পেয়ে গেছি। তো দ্রোগবা এখান থেকে হিট করার চেষ্টা, তো দ্রোগবা কিন্তু বলটা বের করে দিচ্ছে নেইমারকে। নেইমার এখান থেকে একটা সুন্দর করে ক্রস হবে এবং সুন্দর করে একটা গোল। আরে গোলটা হয় না, আরে দ্রোগবা, ও পি ও পি ও পি, পুরা মাথা নষ্ট একটা গোল হইলো কিন্তু। ওকে চলো, থ্রোয়িং করছে আমার সাবস্ক্রাইবারের একটা প্লেয়ার বেলাতি, বেলাতি থেকে এটা কাকে দিয়ে ক্রস করলো বুঝলাম না। এখানে ডেভিড বেকাম থেকে আবার আমার একটা সিবি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলো। ওকে চলো, সেখান থেকে আমার সাবস্ক্রাইবার বলটা পেয়ে গেছে। সেখান থেকে হার্নান্দেজ কিন্তু সুন্দর করে বলটা বের করে দিল। What a pass ভাই, এখান থেকে কিন্তু আমি ইজিলি একটা গোল পেয়ে যাবো। তো এখানে নুনিয়েজ দিয়ে একটা ডাবল টাচ হইবো, তারপর শুট হবো। আরে ভাই আমি কি করলাম, ইজি একটা গোল মিস করলাম। বিষয়টা এমন হলো না, স্কিল দেখাইতে যায় নিজের পা ভেঙে পড়ে গেল। এখান থেকে অপোনেন্ট সুন্দর করে ক্লিয়ার করলো, সুন্দর করে নেইমার কিন্তু ঢুকে পড়লো। এখানে গোল হওয়ার একটা চান্স রয়েছে। তো দেখা যাক আমার সিবিতে কিছু করতে পারি কিনা। ওকে চলো, এখান থেকে কিন্তু আমরা বলটা পেয়ে গেছি। সেখান থেকে একটা থ্রো হবে দ্রোগবা, দ্রোগবা থেকে দিব্রনার। আরে আরে বলটা ঢুকলেই কাজ হইতো। ওকে চলো, অপোনেন্ট কিন্তু বল পেয়ে গেছে। সেখান থেকে কাকা, কাকা এখানে কিন্তু একটা স্টানিং শুট করলো, কিন্তু উফ আমার গোলকিপার। ওকে চলো, সেখান থেকে হার্নান্দেজ পাও ভেঙে কিন্তু বলটা ক্লিয়ার করে দিল। সেখান থেকে বেকাম, বেকাম থেকে দ্রোগবা, দ্রোগবা থেকে নেইমার, এখানে কিন্তু নুনিয়েস, এখানে একটা ক্রস হবে সুন্দর করে দিব্রনার। আরে ভাই দিব্রনার তুই এটা কি করলি? ওকে চলো, এখানে বেকাম থেকে লং একটা থ্রো পাস হবে, কিন্তু পাসটা ভুল হইলো। সেখান থেকে বেলাতি, বেলাতি থেকে কাকে দিল জানি না। সেখান থেকে নেইমার, নেইমার থেকে বেলাতি, বেলাতি কিন্তু আক্রমণে চলে যাচ্ছে। সেখান থেকে আমার সিবি কি পারবে? ওরে ভাই ড্রিবলিং, সেখান থেকে গুতি, স্টার্নিং শুট, আহা আমার গোলকিপার বলতে হয় একটা। ওকে চলো, নেইমার কিন্তু সুন্দর একটা ক্রস করলো, কিন্তু আমার নুনিয়েস এটা কি করলো? ওকে চলো, তিনি কিন্তু ক্লিয়ার করলেন। তো সেখান থেকে পাস পাস খেলার চেষ্টা, কিন্তু আমার দিব্রয়নার কিন্তু বলটা পেয়ে গেল। সেখান থেকে লিওনেল মেসি, এখানে কিন্তু সুন্দর একটা ক্রস হবে। তো ক্রস করলে দেখা যাক গোলটা পারি কিনা। দ্রোগবা, আহ আহ এসব গোল দেখতে ভাই ভালোই লাগে ভাই সেই। ওকে চলো অপোনেন্ট কিন্তু বল পেয়ে গেছে, সেখান থেকে তার একটা সিএফ বল পাইছে, সেখান থেকে আমার সিবি বলটা কিন্তু সুন্দর করে ক্লিয়ার করলো আর টাকলা মামা এখানে বাসি দিল। ওকে চলো এখানে নেইমার দিয়ে হিট করার চেষ্টা, কিন্তু অপোনেন্ট বল পেয়ে গেল, সেখান থেকে কাকা, কাকা থেকে গুটি একটা স্টার্নিং শুট। ও তো পোলাই কিন্তু লং রেঞ্জ থেকে ভালোই শুট করে। আমার গোলকিপার লম্বা একটা শট করলেন, সেখান থেকে দ্রোগবা, দ্রোগবা থেকে নুনিয়েস, নুনিয়েস থেকে মেসি সুন্দর করে বলটা বের করে দাও, আরে নুনিয়েস এখানে পাও ভেঙে পড়ে গেল। ওকে চলো অপোনেন্ট কিন্তু বলটা পেয়ে গেছে, সেখান থেকে গুটি, গুটি থেকে তার একটা সিএফ, সেখান থেকে আমার বেকাম কিন্তু সুন্দর করে ক্লিয়ার করে দিল, কিন্তু এখানে নুনিয়েস বলটা পাইলাম কিন্তু পাসটা দিলাম। ও মাই গড, দ্রোগবা কিন্তু অসাধারণ একটা শট করলো ভাই, এরকম শুট কিন্তু আমি কল্পনাও করি নাই। ওকে চলো এখান থেকে আমরা একটা কর্নার কিক পাইছি, সেখান থেকে দ্রোগবা, আরে দুইটা কি চাপ খেয়ে পড়ে গেলি নাকি ভাই, ওটাকে কি বলে জানি না। তো চলো অপোনেন্ট কিন্তু বল পেয়ে গেছে, সেখান থেকে বেলাতে কিন্তু একটা ভুল পাস করলো, সেখান থেকে আমার দ্রোগবা একটা সুন্দর করে ডিব্রুয়নার বলটা বের করে দিল, কিন্তু এখান থেকে বলটা কাফুর কাছে চলে গেল, কাফু কিন্তু এখানে সুন্দর করে একটা ক্রস হবে এবং নুনিয়া সেট করবে কিন্তু না। ওকে চলো এখান থেকে হার্নান্দেজ, হার্নান্দেজ থেকে কিন্তু একটা ভুল পাস ছিল, সেখান থেকে কাকা কিন্তু বলটা নিয়ে যাচ্ছিল, সেখান থেকে নেইমার, নেইমার থেকে আবার কাকা, আবারও নেইমার, সেখান থেকে কাকে পাস দিল জানি না, সেখান থেকে কাফু কিন্তু সুন্দর করে বলটা ক্লিয়ার করে দিল। ওকে চলো কাফু লম্বা একটা ক্লিয়ার করার পর সেখান থেকে দ্রোগবা, দ্রোগবা থেকে নুনিয়েস, নুনিয়েস থেকে সেখানে নেইমার, নেইমার থেকে এখানে কিন্তু সুন্দর একটা স্কিল দেখালো, আর সে কি ট্যাগলটা দিছে ভাই, সেখান থেকে নুনিয়েস সেট করার চেষ্টা কিন্তু না। ওকে চলো আমরা কিন্তু দ্রোগবা দিয়ে এখানে একটা সুন্দর করে ক্রস হবে, নুনিয়েস কিন্তু গোলটা করতে পারলো না, সেখান থেকে নেইমার, নেইমার থেকে মেসি, মেসি থেকে এখানে কিন্তু সুন্দর একটা ক্রস হবে, পা ভেঙে ক্রস করলো, সেখান থেকে নুনিয়েস শট করলো, তারপরে আবার ডিব্রুয়নার, আরে ভাই এখানে কি হলো। ওকে চলো আবারও কিন্তু বল পেয়েছেন মেসি, মেসি থেকে এখানে সুন্দর একটা ক্রস হবে, এখানে দ্রোগবা কি পারবে, কিন্তু না ভাই তার গোলকিপার কিন্তু সে একটা সেভ দিল। ওকে চলো অপোনেন্টের প্লেয়ার কিন্তু ক্লিয়ার করলেন, সেখান থেকে বেকাম, বেকাম থেকে কাকে দিল জানি না, এটাও কাকে দিল জানি না, সেখান থেকে নেইমার, নেইমার থেকে আবারও ভাই পাস, পাস করলো কাকাকে, কাকা কিন্তু এখানে ইজি একটা গোল পাইতো, কিন্তু আমার সিবি কিন্তু ভাই সময় মতো গিয়েছেন, যার কারণে কিন্তু বলটা নিতে পারলো না এবং গোল করতে পারলো না। তো চলো সেখান থেকে কিন্তু দ্রোগবা এখানে একটা বল পাইছে, এখান থেকে একটা ক্রস হবে, আরে নুনিয়েস ভালো হিট করছিলি কিন্তু বার পোস্টের উপর দিয়ে চলে গেল বল। ওকে চলো বলটা পেয়ে গেছে, সেখান থেকে নেইমার, নেইমার থেকে দ্রোগবা, দ্রোগবা থেকে হার্নান্দেস, আরে ভাই দুইটাকে পেলে কিভাবে বলটা বের করলো, এখান থেকে একটা সুন্দর ক্রস এবং মেসি কিন্তু এখানে একটা সুন্দর একটা শট করে গোল দিতে পারতো, কিন্তু গোলটা কিন্তু হইলো না। তো সেখান থেকে কিন্তু নুনিয়েস আবার বলটা পাইছিল, কিন্তু তাও সে শট করতে পারে নাই, তার সিবি গুলা কিন্তু অত্যন্ত ভালো খেলতেছে ভাই। ওকে চলো অপোনেন্ট কিন্তু বল পেয়েছে, সেখান থেকে গুতি থেকে কাকা, কাকা থেকে নেইমার, নেইমার থেকে কাকে পাস দিল জানি না, সেখান থেকে আবারও কাকা, কাকা কিন্তু এখানে গোল করার চেষ্টা, কিন্তু আমার দুইটা সিবি মিলে তাকে যথাযথভাবে পেটন দিল। ওকে চলো আমরা বল পেয়ে গেছি, সেখান থেকে দিব্রয়না, দিব্রয়না থেকে নুনিয়েস, এখানে সুন্দর একটা থ্রো হবে কিন্তু না, নুনিয়েস পারলো না। ওকে চলো আবার বল পেয়েছেন কাপু, কাপু থেকে দিব্রয়না, দিব্রয়না থেকে লিওনেল মেসি, এখানে সুন্দর একটা ক্রস হবে কিন্তু নুনিয়েস একটুর জন্য নাগাল পেল না। ওকে চলো সেখান থেকে আবারও কিন্তু দ্রোগবা আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখান থেকে নেইমার, নেইমারটাকে এখানে একটা ড্রিবলিং দিয়ে এখানে ডাবল টাচ হইব কিন্তু না, লস্ট টাইমে গিয়ে কিন্তু আমরা কিছুই করতে পারলাম না। তো চলো আমরা কিন্তু দুই গোলে উইন হয়ে গেছি।